কান্না নিজের ফ্যামিলির জন্য না, উঠেই বলবে জিবরিল আইনা উম্মতি, উম্মত কোথায়? ময়দান তো পুরো খালি। আমাদের সমাজে ইউনিয়ন পরিষদের পদ পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, রক্তের বন্যা বয় দিতে রাজি, ঠিক না? আপনার আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। একটা চেয়ার মাকামে মাহমুদ, যেটা আল্লাহ দুটা বানাইছেন, একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য। রব্বে কাবার কসম, এক সেকেন্ডের জন্য ওই চেয়ারে বসে দেখবেন না, শুধু হাত রেখা প্রমাণ করবেন এটা আমার। বলবেন বসবেন না কেন? তো যুক্তি দিবে যে তিন জায়গায় ছুটবে ও বসবে কি করে? আমি তো উম্মতকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারে ছুটবো, শেষ উম্মতটাকে পর্যন্ত আমার হাতে পানি পান করাবো, ওইখান থেকে আবার মিজানে ছুটবো। যদি পাল্লা সামনে না ঝোঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সালতোতা শফি তুসাফা, আজকে নাকি আমি চাইলে দিবেন, সুপারিশ করলে গ্রহণ করবেন। বিদায় আমি চাইতে চাইতে সবার পাল্লা সামনে ঝুঁকায় দিব, আমি সুপারিশ করব, তারপরে আমি ছুটব পুলসেরাতে। উম্মত জাওয়াদুল করিম হান্নান মান্নান ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم.
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মেহমানানে এজাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি অতি অল্প সময়ের ভিতর এর উপরে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো বা কথা যতক্ষণ হবে পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। আর দ্বিতীয়, পরিবেশটাকে নীরব নির্ঝুম রাখবো। দুটোটাই আল্লাহর আদেশ। আল্লাহর হুকুম হলো ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় হলো আংসিতু, পরিবেশটাকে নীরব নির্ঝুম রাখো। এই দুটার উপরে একটা জিনিস নির্ভর করে, সেটা হলো এই মজমায় কতটুকু আল্লাহর রহমত হবে না না হবে, এটা আমাদের এই দুই জিনিসের উপরে নির্ভর করে। মনোযোগী হইলে রহমত হবে, পরিবেশটা নির্ঝুম থাকলে রহমত হবে। আর যদি মনোযোগী না হইলাম আর পরিবেশটা নীরব নির্ঝুম না হইল, তাইলে কিন্তু রহমত হবে না।
আর যদি রহমত না হইল তাহলে আরেকটা জিনিসও হবে না, পরিশেষে ঘোষণা আমাদের কপালে মিলবে না। পরিশেষে একটা ঘোষণা হবে, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। এই ঘোষণাটা আমাদের কপালে জুটবে না। এই জন্য আবারও অনুরোধ করতেছি, আকাশের পরিস্থিতি অনুযায়ী লম্বা বলার মনে হয় সুযোগ হবে না, অল্পতেই কথাকে গুছায় নিব, কিন্তু আশা রাখি মনোযোগ দিলে অল্প কথাই যথেষ্ট হবে। আমাদের জীবনটা কিন্তু ছোট, ষাট সত্তর বৎসর, এর বেশি এখানে থাকার সুযোগ হবে না। যদি কারো হয় তো তার হাতের করে গণা কয়েকজনের হবে, কেননা এই মজমায় সত্তরের উপরে যারা আছে তারা হাত উঠাইলে মনে হয় হাতের করে গোনা যাবে, ঠিক না? আর এটা আল্লাহর রসুলের উক্তি, আমার উম্মতি বাইনা সিত্তিন আও সাবঈন, আমার উম্মতের বয়স ষাট অথবা সত্তর হবে। কালিলুম মা ইয়াতাজাওয়াজুন, অনেক কম লোক পাওয়া যাবে যারা এর চেয়ে একটু সময় বেশি পাবে, নাইলে আশি, নাইলে নব্বই, নাইলে একশো, এর বেশি তো পাওয়া যাবে না। তাহলে জীবনটা হাজার বৎসর যারা পাইতেন তাদের তুলনায় দশ ভাগের এক ভাগ, ঠিক না? তাহলে জীবনটা ছোটই, ঠিক না? দুনিয়া যতই গুছাই, দুনিয়া গুছানো বোঝেন? হুম, মনে হয় বোঝেন না। আরে দুনিয়া গুছানো বোঝেন কি বলেন না? বাড়ি, গাড়ি, ব্যবসা বাণিজ্য, দুনিয়া যতই গুছাই কিন্তু একদিন ছেড়া চলে যেতে হবে। গুছানোটা গুছানোর জায়গায় থেকে যাবে। যত বড়ই অট্টালিকার মালিক হোক না কেন, আজ পর্যন্ত সারা বাংলাদেশে পাওয়া যাবে না যে একজন অট্টালিকার মালিককে অট্টালিকার ভিতরেই কবর দিছে, যে এতদিন উপরে থাইকা উপভোগ করত, এখন মাটির নিচে থাইকা উপভোগ করবে। কি দিছে নাকি? সোনার গায়ে দেয় নাই? সত্য?
তাহলে দুনিয়া যতই গুছাই না কেন, যতই দুনিয়া গুছাই, একদিন ঐতিহ্য রেখা চলে যেতে হবে। আর আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দুনিয়া গুছানোর জন্য দেন নাই, না অস্তিত্ব দিছেন দুনিয়া গুছানোর জন্য, না আমাদের পিছনে চব্বিশ ঘন্টা ব্যয় করেন দুনিয়া গুছানোর জন্য। চব্বিশ ঘন্টা ব্যয় বোঝেন? আরেকটা শব্দ দিয়ে বুঝাইলে বুঝবেন। চব্বিশ ঘন্টা যে আমরা আল্লাহর নুন খাই, খান না খান না? খান কি? বাজার থেকে লবণ কিনা খান, ঠিক না? হুম, ওই যে ওইটাই বলতেছে। চব্বিশ ঘন্টা আল্লাহ যে আমাদেরকে সেবা দিতেছেন, সেবা। যদি অক্সিজেন পানির দামে কিনা ব্যবহার করতে হতো তো বাংলাদেশের সমস্ত বড় লোকদের পর্যন্ত চড্ডি বড্ডি গোল হইত। যদি তিরিশ টাকা লিটার কিনতে হতো অক্সিজেন, তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। কত? খাইতেন না অক্সিজেন কিনতেন? আরে বলেন না, খাইতেন না অক্সিজেন কিনতেন? যুবকরা জিজ্ঞাসা করেন না, তাফালিং করতো না অক্সিজেন কিনতো? ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হইতো। বিনা পয়সায় দেন তো, এই জন্য গায়ে লাগে না, ঠিক না? কে দেয়? মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো পার হেড। পার হেড বোঝেন? পাতা পার মাথা পিছু কত বিল? চার হাজার চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল হতো শুধু অক্সিজেনের। কোন মা বাবা সন্তান নিতেন? নিতেন তো দূরের কথা, ভুলে যদি একটা চলে আসতো তো ওইটাকে ওইখানেই গলা টিপা দুনিয়ার থেকে বিদায় করে দিত, যে এত পয়সা দিব কোত্থেকা।
তো ছোট জীবন, চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা কে দেয়? একটা দেখাইলাম আমি, একটা শুধু অক্সিজেন দেখাইলাম। আপনাদের এইখানে মনে হয় ফ্রি পেড বিদ্যুৎ আসে না, ঠিক না? কার্ড ভরতে হয়, কার্ড আসে, কার্ডে টাকা থাকলে বিদ্যুৎ চলে, নাইলে যদি আল্লাহ বিদ্যুতের মতো কাঠ সিস্টেম অক্সিজেন করতেন, তাহলে বাংলাদেশের রোডে ঘাটে হাটে বাজারে অফিস আদালত খেতে খামারে মেইল ফ্যাক্টরি সর্বত্র হাজার হাজার মানুষ দেখা যেত পড়া আছে। যদি জিজ্ঞাসা করতো এরা পড়া আছে কেন, অক্সিজেন সে বিল টাকা শেষ, অক্সিজেন বন্ধ পড়া আছে। পারতেন না, পারতেন না। যদি মানুষ ছোট একটা মাথা দিয়া বুঝার জন্য, ছোট একটা মাথা দিয়া যদি মানুষ বিদ্যুতের ফ্রি পেড কার্ড বানাইতে পারে, প্রযুক্তি ফিট করতে পারে, নাইলে বিদ্যুৎ জানে কি করে যে আমার কাঠের ভিতরে টাকা নাই। এটা যদি মানুষ সেট করতে পারে এই মাথাটা দিয়া, তাহলে যেই মাথা আল্লাহ বানাইছেন উনি কি সেট করতে পারতেন না? হ্যাঁ, তাহলে সোনার গায়েও পাওয়া যেত ডেলি হাজার হাজার নারী পুরুষ পড়া আছে। দুনিয়া জিজ্ঞাসা করতো পড়া আছে কেন? অক্সিজেনের বিল, অক্সিজেনের কার্ডের টাকা শেষ। যুবক তুমিও হয়তো পড়া থাকতাম, আমিও পড়া থাকতাম। কে দেয় বিল? ডেলি বিনা পয়সায় অক্সিজেন কে দেয়? বিদায় শর্ট করতেছি, অস্তিত্ব এবং চব্বিশ ঘন্টার সেবা দুনিয়াটা গুছানোর জন্য না। দুনিয়াটাই যদি গুছানোর জন্য হতো তাহলে চব্বিশ ঘন্টা সেবা দিতেন না, আর হয়তো অস্তিত্ব দিতেন না। দুনিয়া গুছানোর জন্য অস্তিত্ব দেন নাই, দুনিয়া গুছানোর জন্য নিজের ইচ্ছায় পছন্দে মানুষ রূপে অস্তিত্ব দেন নাই। দুনিয়া গুছানোর জন্য নিজের পছন্দে মুসলমানের ঘরে জন্ম দেন নাই। দুনিয়া গুছানোর জন্য নিজের কুদরতি হাত দিয়া বাছাই করা উম্মতে মুহাম্মদি বানান নাই।
দুনিয়া গুছানোর জন্য, দুনিয়ায় যদি গুছানো হইতো তাইলে কুদরতি হাত দিয়া কোনোদিন আমাদের জন্য জান্নাত বানাইতেন না। বোঝা গেল দুনিয়া গুছানোর জন্য এই ছোট জীবন না, এই জীবনটা হলো আখেরাত গুছানোর জন্য। যে যত বেশি আখেরাত গুছাবে সে আল্লাহর কাছে তত বেশি দামি হবে। একটা হলো দুনিয়ায় দামি হওয়া, দুনিয়ায় দামি অতক্ষণ আপনার হাতের মুঠায় আছে যতক্ষণ। মনে হয় বোঝেন নাই? হুম, বুঝছেন কি বুঝছেন? আপনি বাড়িওয়ালা অতক্ষণ বাড়ি আছে যতক্ষণ, বাড়ি নাই আপনি বাড়িওয়ালাও না, ঠিক না? আপনি জমিদার অতক্ষণ জমি আছে, জমি নাই জমিদারি। যুবক আকর্ষণের পাত্র অতক্ষণ যৌবন আছে যতক্ষণ, যৌবন নাই আকর্ষণের পাত্র আছে নাকি? কেউ ফুল দিবে না কেউ ফুল চাবে, বরং তাকাইলে উল্টা গালি দিবে, ঠিক না? হ্যাঁ, বলবে মালই তো নাই, তুই তাকাস কি, ঠিক না? আর যদি বুড়া হয়ে যাওয়ার কারণে যৌবন হারায় যায় তারও বিশটা গালি দিবে, ঠিক না? বলবে বুড়া খাটাস, বানর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, ঠিক না? আরে বোঝো আমার কথা। তাহলে যুবক দামি অতক্ষণ দুনিয়াতে যৌবন আছে, রূপসী দামি কতক্ষণ? রূপ আছে, নারী দামি কতক্ষণ? নারীত্ব আছে যতক্ষণ, ঠিক না? আবার বয়স্করা তো রাগ হয়ে যাবে, বলবো যাদের কাছে পুরা জীবনটা দিয়া দিল, এখন উনি উনাদের কাছে গেলে উনিও বিরক্তি বোধ করে, কয় সরো, ঠিক না? মনে হয় বোঝে নাই, বয়স্করা বোঝে নাই। যার কাছে পুরা জীবনটা দিয়া দিল, ঠিক না? হ্যাঁ, দিতে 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 বুড়া হয়ে গেল, ঠিক না? এখন বাড়িয়ালির কাছে গেলে উনিও পছন্দ করে না, উনিও কয় সরো, ঠিক না? না মনে হয় এই সোনার গায়েরটা মনে হয় বলে না, ঠিক না? হ্যাঁ, উনিও বিরক্তি বোধ করে, ঠিক না? যার জন্য সব হারাইলাম, এখন উনিও দেখতে পারে না, ঠিক না? বোঝা গেল যৌবন নাই।
তো দুনিয়ায় দামি মানুষ কতক্ষণ আছে? যতক্ষণ বলমু, আবার কেউ অপব্যাখ্যা করবে না তো। কয়েকদিন আগেই দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল, ঠিক না? আবার পেপারে লিখতে শুরু করছে তেল ছাড়া কেমনে পাকানো যায়, ঠিক না? ওই মিডিয়ালারই এখন স্বৈরাচার বলতে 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 গলা এমন শুকায় মাঝে মাঝে খবরের মধ্যেও পানি খায়। তাহলে আমার কথা সত্য, দুনিয়ায় দামি অতক্ষণ মুঠে আসে যতক্ষণ, মুঠে নাই দাম, দাম নাই। যে এই জীবনটা দিয়ে আখেরাত গুছাবে সে চিরদিন দামি হবে, চিরদিন। কতদিন দামি? যুবক যদি যৌবন দিয়ে আজকে গুছায়, তাহলে জান্নাতে গেলে প্রথম যুবককে চিরদিনের যৌবন দিবে। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে আর কোনোদিন বৃদ্ধ হবে না। আমরা যদি ছোট জীবনটা দিয়ে আখেরাত গুছাই, তো জান্নাতে যাওয়ার পরে প্রথম ঘোষণা হবে আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মৌত আসবে না। যদি সুস্থ ব্যক্তি সুস্থতা দিয়ে আখেরাতকে গুছায়, তো জান্নাতে যাওয়ার পরে ঘোষণা আসবে আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন তুমি সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আজকে যতটুকুই আল্লাহ দিছে নেয়ামত, যতটুকুই যতটুকুই অটোওয়ালার অটো নেয়ামত না, না নেয়ামত না? হ্যাঁ, রিক্সাওয়ালার রিক্সা নেয়ামত না? দিন মজদুরের শরীরটাই নেয়ামত, ঠিক না? এটা খাটাই তো পয়সা কামায়, ঠিক না? তো যতটুক নেয়ামত দিছে ওটা দিয়া যে আখেরাত গুছাবে, জান্নাতে যাওয়ার সাথে সাথে ঘোষণা দিবে আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, না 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 না। দুনিয়ার মতো ছোট বাড়ি না, এই দুনিয়ার দশ গুণ সমান সবচেয়ে ছোট বাড়ি।
এই দুনিয়ার কতটুক? দশ গুণ সমান সবচেয়ে ছোট বাড়ি। এই জন্য আমাদেরকে গুছায়া যেতে হবে। গুছানোর জন্য জীবন, গুছানোর জন্যই আমাদের পিছনে ব্যয়, নাইলে কোনোদিন ব্যয় করতেন না। শেষ অপেক্ষা পর্যন্ত ব্যয় করবেন। শেষ অপেক্ষা, যেমন যুবকদের মেসেজে খুঁজলে পাওয়া যাবে, আমি তোর জন্য মরণ পর্যন্ত অপেক্ষা করব, এরকম মেসেজ হয়তো কোনো না কোনো যুবকের মোবাইলে আছে। আল্লাহ বলে, বান্দা তুই আখেরাত গুছা, আমিও অপেক্ষা করব শেষ মুহূর্ত পর্যন্ত। হাদিসের ভাষায় বলে হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর গুছানের অপেক্ষায় থাকব। মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে, নাইলে এত আস্তে সুবহানাল্লাহ তো হওয়ার কথা না। আল্লাহ বলে আমি অপেক্ষায় থাকবো তোর গুছানের। কতক্ষণ? কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। যদি আমি বলি আল্লাহ কণ্ঠনালীতে আসার পূর্ব মুহূর্তে থাকবে তো কয়েকটা সেকেন্ড আর মিনিট, আমি এত বড় গুছানো গুছাবো কি কইরা? তো আল্লাহ বলে গুছানোর ব্যবস্থা করে দিছি। ওই সময়ও যদি তুই হাত উঠাইলি আর একটু বইলা দিলি আল্লাহ মাফ করে দেন, এতটুকু বলতে দেরি, আমি তোকে মাফ করতে দেরি হবে না, আমি তোর চির জীবনের জান্নাত গুছায়া দিতে দেরি করব না। তো আমাদের জীবনটা ছোট, আমাদের পিছে চব্বিশ ঘন্টার ব্যয় দুনিয়া গুছানোর জন্য না, আখেরাত গুছানোর জন্য, জান্নাত গুছানোর জন্য। শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা ও গুছানোর আশায় যে উম্মতে মুহাম্মদী আমার কাছে গুছায়া আসুক, আর গুছায়া যে যাবে সে আল্লাহর কাছে চিরদিন দামি হবে।
যুবক, যদিও যৌবন তোমাকে বসতে দেয় না, নারীকে নারীত্ব বসতে দেয় না, পুরুষকে পুরুষত্ব বসতে দেয় না, আমাদের সমাজের লোকগুলাকে কাউকে শিক্ষা বসতে দেয় না, কাউকে দীক্ষা বসতে দেয় না, কাউকে ক্ষমতা বসতে দেয় না, কাউকে আধিপত্য বসতে দেয় না, কাউকে শক্তি বসতে দেয় না, কাউকে টাকা পয়সা বসতে দেয় না, কাউকে পদবি সদবি বসতে দেয় না, আমাদেরকে হাজারো জিনিস বসতে দেয় না। যুবককে যেরকম যৌবন বসতে দিতেছে না, যে ও যৌবন দিয়া আখেরাত গুছাইলে কি যৌবন ও পাবে, কেমন যৌবন পাবে? চিরদিনের যৌবন, কোনোদিন বাটা নামের কোনো জিনিস ওইখানে নাই, বরং প্রতিদিন যৌবন বাড়বে। এক যৌবনও তো দিবে না, দুনিয়াতে তো একটাই যৌবন, জান্নাতে তো প্রত্যেক মানুষকে একশো পুরুষের যৌবন শক্তি দিবে। কত? উনি ভাবতেছে একশো পায়া কি করবো, ঠিক না? হুম হুম ডেলি একশো বার ব্যবহার হবে, একশো বার। কয়বার? কয় ফিডার খায় মনে হয়, বোঝে না কিছুই। ডেলি কতবার ব্যবহার হবে? এই জন্য জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার। কতবার? একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। একটু পর পর কল আসবে, ডেলি একশো কল আসবে। আবার একটার কাছ থেকে ডেলি আসবে না, নতুন নতুন আসবে। লাদাইনা মাসিদ, ডেলি নতুন নতুন। আল্লাহ বানায় রাখছে। আল্লাহ কি রাখছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের নবীজি চোখে দেখা আইসা বলছেন। এই জন্যই তো সারাদিন কানতেন, সারাদিন নবীজি এই জন্য কান্না করতেন। জিবরিল জিজ্ঞাসা করছে, এত কাঁদেন কেন? বলছে, উম্মতের জন্য কান্না, জান্নাত না হারায় ফেললো, আমি যা দেখা আসছি এটা না হারায় ফেললো। শুধু দুনিয়াতে কাঁদেন নাই, আরো সে যাইও কান্না করছেন যে আমার উম্মত চাই। এখনো কাঁদেন, এখনো। আমি শর্ট করতেছি, ওয়েদার আমাকে শর্ট করতে বলতেছে, এই জন্য শর্ট করতেছি। এখনো কান্না করেন। রওজায় আথার থেকে কিয়ামতের দিন উঠবে কানতে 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 উঠবে। কান্না হাসান হোসাইনের জন্য না, কান্না আলী ফাতেমার জন্য না।